আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমরা দেখব 1050 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এটা রাজউক অনুমোদিত একটা বিল্ডিং। তো এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে শনিরআখরা নূরপুরে, নূরপুর মসজিদের একটু দক্ষিণে। দশতলা বিল্ডিংয়ের পাঁচতলায় ফ্ল্যাটের অবস্থান। চারপাশ খোলামেলা, আলো বাতাসে ভরপুর। 3 বেডরুম, 2 বাথরুম এবং দুটি বারান্দায় ফ্ল্যাটে। আমরা করিডোরটা দেখিয়ে দিচ্ছি। এক পাশে লিফট, এক পাশে সিঁড়ি, মাঝখানে খালি জায়গা। টোটাল 3টা ফ্ল্যাট এখানে। তো শুরুতে আমরা ঢুকলাম, ঢুকে আমরা এক পাশে এই পাশটা ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসটা যেটা আমি এখন দেখাচ্ছি, সেখানে ডাইনিং স্পেস, পাশে কিচেন। আর এখানে এটা হচ্ছে গেস্ট রুমটা। গেস্ট রুমের সাথে একটা বারান্দা আছে। এটা কমন ওয়াশরুম, এখানে বেসিন সহ কমন ওয়াশরুম আছে। আর এটা হচ্ছে ড্রয়িং স্পেসটা। তো মোট কথা ড্রয়িং অ্যান্ড ডাইনিং যে স্পেসটা সেটা মোটামুটি বড়। মাঝখানে একটা ডিজাইন করা আছে টাইলস, এবং উপরে ড্রয়িং অ্যান্ড ডাইনিংকে সেপারেট করার জন্য একটা সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কিচেনটা। কিচেনটা ফুল টাইলস করা। আর এখানে অনায়াসে দুই চারজন মা বোন একসাথে কাজ করতে পারবেন। উপরে আপনারা চাইলে ক্যাবিনেট করে নিতে পারবেন। তো পশ্চিম পাশটা হচ্ছে সম্পূর্ণ খোলা। পশ্চিম পাশে আলো বাতাস সম্পূর্ণ আপনারা এখানে পাবেন। পশ্চিম পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটা উপরের দিকে আর উঠবে না, এখানে ক্লোজ। সো আপনারা এই পাশটাতে সম্পূর্ণ রোদটা ভোগ করতে পারতেছেন। আর আমি দেখিয়ে দিচ্ছি এই পাশে যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংটা উপরের দিকে আর উঠবে না। আর এখানে এসে আমি টাইলসগুলোর কথা বলতে গেলে টাইলসগুলো খুবই ভালো মানের টাইলস, 24-24 মাপ। আর এখানে এটা হচ্ছে গেস্ট রুম। এখানে একটা সেলফ করা আছে, কর্নার একটা সেলফ করা আছে। আর এখানে একটা ব্যালকনি পেয়ে যাবেন। ব্যালকনিটা হচ্ছে খোলামেলা, বেশ বড়। আর এ পাশটাও খোলা, এ পাশটাও খোলামেলা। আলো বাতাস কোনো সমস্যা নেই ফ্ল্যাটের। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে ফ্ল্যাটের আলো বাতাসটা আপনারা অনায়াসে উপভোগ করতে পারবেন।
ফ্ল্যাটের যে ফিটিংসগুলো আছে, ফিটিংসগুলো খুবই সুন্দর এবং ভালো মানের। মালিক নিজে থাকার জন্য এই ফ্ল্যাটটা উনি করেছেন। তো আনফর্চুনেটলি উনি এটা সেল করে ফেলবেন। এখানে পুরো দেয়ালটাতে একটা ডিজাইন করা আছে। আর এটা ডাইনিং স্পেসটা, এখানে মাঝখানে আপনারা একটা রুম পেয়ে যাবেন। এই রুমটা হচ্ছে চাইল্ড রুম হিসেবে ইউজ করতে পারবেন। এই ফ্ল্যাটের যে মালিক ছিলেন উনি হচ্ছেন হিন্দু। এখানে উনি উপাসনালয়ের জন্য আলাদা করে একটা জায়গা রাখছিলেন। এখন আপনারা ওই জায়গাটা খুলে ফেললেই হবে। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বেশ খানিকটা বড়। মাস্টার বেডের সাথে যে ব্যালকনি আছে সেই ব্যালকনিটাও খোলামেলা। এখানে পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটার ছাদটা এখানে এসে কমপ্লিট, এখানে শেষ। সো এখানে আপনারা চারদিক থেকে খোলামেলা একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন অনলি 45 লাখ টাকা। এই ফ্ল্যাটের যে ভ্যালু, এই ভ্যালুটা আস্কিং প্রাইস। আপনারা যদি পছন্দ করেন সামান্য কিছু হয়তো নেগোশিয়েট করা যাবে। এটা খুবই সামান্য, জাস্ট আপনাদেরকে একটা সম্মান করা হবে এখান থেকে, ঠিক আছে। এটা অলমোস্ট ফিক্সড প্রাইস। আর এটা হচ্ছে মাস্টার বেডের সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটা আছে সেই ওয়াশরুমটা এখানে হাই কমোড পেয়ে যাবেন। ফিটিংসগুলো খুবই ভালো, টাইলসগুলো খুব চমৎকার, পুরো ওয়াশরুমটা দেয়ালটা টাইলস করা। আপনারা যারা শনিরআখড়াতে বা ঢাকার বিভিন্ন লোকেশনে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা আমাদের অন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের অনেক ফ্ল্যাট আছে, 1100, 1200, 1300, 1500, 2000 স্কোয়ার ফিটের বিভিন্ন সাইজের ফ্ল্যাট পাবেন। তো যা 1000 স্কোয়ার ফিট প্লাস যে ফ্ল্যাটগুলো সেগুলো হচ্ছে যে প্রাইসিংটা হচ্ছে 40 থেকে 48 লক্ষ এই রেটের মধ্যে আপনারা এই সোসাইটিতে পেয়ে যাবেন শনিরআখড়ার দিকে। আর যদি আপনারা 1100 বা 1200-র দিকে যান এটা 50 প্লাসে চলে যাবে, 1100, 1250 এরকম। যখন এটা 1300 ক্রস করবে তখন এই 1300 স্কোয়ার ফিটের দামটা 55 থেকে 65 লক্ষ টাকার মধ্যেই ভ্যারি করে। হ্যাঁ, এটা লোকেশন অনুযায়ী বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। আর ঢাকা শহরের ভেতরে হলে তো কথাই নেই, ওখানে ফ্ল্যাটের অনেক দাম, বিশেষ করে ওয়ারি বা এসব সাইডে 8,000, 10,000, শান্তিনগর এসব সাইডে ফ্ল্যাটের স্কোয়ার ফিট 8,000, 10,000 হয়ে যাচ্ছে। তো আমি একটু জুম করে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি পুরো ফ্ল্যাটের এন্ট্রান্স থেকে শুরু করে ড্রয়িং ডাইনিং স্পেসটা আপনারা ভালোভাবে এখান থেকে বুঝতে পারতেছেন যে অ্যাকচুয়াল সাইজটা কেমন হবে। আমাদের শনিরআখরা থেকে শুরু করে বাতুয়াইল, তারপর সাইনবোর্ড, সিদ্ধিরগঞ্জ, এইসব এলাকায় অনেকগুলো ফ্ল্যাট আছে। যারা নারায়ণগঞ্জের ফ্ল্যাট নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজিমপুরে কিছু ফ্ল্যাট আছে আমাদের, আজিমপুরের ফ্ল্যাটগুলো আপনারা দেখতে পারেন। তো এখানে আমি টোটাল রুমের ভেতরে যে ভিউটা, সেই ভিউটা এবং মানে ভেতরে কতটুক জায়গা আপনি পাবেন সেই জিনিসটা আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যালকনিটা অনেক বড়, বেশ বড় ব্যালকনি। তো যারা ভিজিট করতে চান তারা আমাদের কাছ থেকে পূর্ব থেকে একটু সময়টা অ্যাডজাস্ট করে নেবেন, কখন আপনি আসবেন সেই টাইমটা আমাদেরকে কনফার্ম করে আসলে এটা আমাদের জন্য ভালো হয়। আমি আপনাদেরকে অ্যাট টাইম বেশ কিছু ফ্ল্যাট দেখিয়ে দিতে পারবো। তো এখন আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে পার্কিংয়ের জায়গাটা এখানে দেখিয়ে দিচ্ছি। এটা পার্কিংটা এই ফ্ল্যাটের সাথে কোনো পার্কিং নাই, বাট আপনি ভাড়া ইউজ করতে পারবেন। এখানে যারা কিনেছেন তারা ভাড়ায় আপনি এখানে থাকতে পারবেন। আর বিল্ডিংয়ের বাইরে যে রাস্তাটা, সেই রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের বাইরে থেকে ভিউটা, দেখেন কতই চমৎকার। এটা রাজউক অনুমোদিত প্রজেক্ট। তো যারা নিতে চান শীঘ্রই যোগাযোগ করুন অন স্ক্রিন দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।